আমরা আল্লাহ সিলেট ভাই জিতলো, সিলেট ভাই।
আশা করি সামনে অবশ্যই কামব্যাক করবে।
আশায় বুক বাঁধে আবার আরো তো ম্যাচ আছে, দেখতে আসবো। কেননা সিলেট সবটার শেষে আমাদের সিলেট।
সিলেটের খেলা ভাই অনেক আশা লই আইছিলাম ভাই সিলেট, সিলেট আজকে জিতবো অথবা কালকে জিতছে না, আজকে কামব্যাক করে আজকে জিতবো ভাই। এর লাগি ডিরেক্ট মাঠ পাইছি খেলাটা দেখার লাগি, যে কত আশা লই আইছি ভাই। কিন্তু সিলেটে ভাই এই আশাটা আমরা রাখতে পারছি না, আমরা সবার মন ভাঙিয়ে দিছে ভাই। আমরা কান্দাত ভাই বরিশালে ভাই ম্যাচটা জিতিল ভাই, এটা ভাই আমরা মানার মতো না ভাই, এটা হতাশাজনক ভাই।
ভাই কি অবস্থা, কি টিম করছে ভাই বুঝি না কিছু। সিলেট ম্যানেজমেন্টের মধ্যে এত খারাপ, আরিফুলের মতো একজন প্লেয়ারের অধিনায়ক দেওয়া হয়, আরিফুল দলের আগামার মতো যোগ্য নাই, ও জায়গাতে প্লেয়ার আরিফুলের ক্যাপ্টেন্সি করে বুঝছেন।
আমরা ভাই ধারাবাহিকভাবে হতাশ।
এরকম টিম নিয়ে আমরা খুবই হতাশ ভাই। আসলে সিলেটের টিম হয়েছে না, সিলেটে বিপিএল থেকে বাদ হোক, এই যে টিম
না না বাদ দেওয়ার না, আল্লাহ সিলেট জিতলো সিলেট।
ভাই না ভাই টিম নাই ভাই,
না না বাদ হইতো না ভাই, যত বড় দেশি সিলেট।
ভাই
ভাই আমরা সিলেটি জেলা আশা করি।
আমরা আল্লাহ সিলেট ভাই জিতলো, সিলেট ভাই। খেলা দেখে খুব ভালো লাগছে ভাই খেলা।
চেঞ্জ করতো, মানে ক্যাপ্টেন অন্য করে দেখ, বিদেশি একজন ক্যাপ্টেন দিলে ভালো হবে বুঝছেন। আরিফুল ক্যাপ্টেন্সির যোগ্য নাই ভাই বুঝছেন।
ভাই আমি কই আপনারে, যেরকম টিম আছে ওরকম থাকুক, কিন্তু যে ক্যাপ্টেন ক্যাপ্টেন চেঞ্জ হইলে ভালো একটা প্লেয়ার ও জায়গা খেলতে পারবো। আর আমরা আশা করি আগামী ম্যাচ থেকে কাম ব্যাক করবো সিলেটে।
পরের মাঠে ভাই আমরা পরপর দুইবার ম্যাচটা হারলাম ভাই, এটা কি মানা যায়? এটা আসলেই মানা যায় না। এটা আমাদের সিলেটের জন্য এটা ভাই দুর্ভাগ্য, কারণ আমরা আমাদের ঘরের মাঠে প্রত্যেকবারই হারতেছি। এর কারণটা কি? কারণটা হচ্ছে আমাদের ক্যাপ্টেন্সি হয়তো বা ঠিক মতো হচ্ছে না।
ভাই খুব কষ্ট লাগছে ভাই, এত দূর থেকে আস- আসছিলাম প্রিয় দলটা সাপোর্ট করার জন্য, মানে এভাবে মানে হারটা খুব কষ্ট লাগে, কোনো ব্যবধানে আসছে না। আশা করি সামনে অবশ্যই কামব্যাক করবে। আর এই আরিফুলের নেতৃত্বে আমরা আশা করি একটা ম্যাচও জিততে পারতাম না। আমরা চাই ক্যাপ্টেন্সি পরিবর্তন হোক, যার ফলে আমরা আশা করি সামনের ম্যাচগুলো আমরা উপভোগ করতে পারবো।
আমরা হতাশ, সিলেটের খেলা দেখে আমরা হতাশ। আমরা অনেক উন্মাদনা নিয়ে এসেছিলাম খেলা দেখার জন্য, কিন্তু আমাদেরকে হতাশ করে দিয়েছে আমাদের সিলেটকে। আমরা চাই না এভাবে। আমরা প্রথমে ভাবছি দুইশো বিশ হবে, না এখন তো দেখি একশো ছাব্বিশেই গোটাই গেছে। কি টিম করছে, টাকার অভাব সিলেটের। সিলেটের কি এবার তুই টাকার অভাব যে তারা টিম মান্দা টিম করে। এই রুয়েল মিয়া, এই আরিফুল কি করলো? হতাশ, আমরা হতাশ। আশায় বুক বাঁধে আবার আরো তো ম্যাচ আছে, দেখতে আসবো। কেননা সিলেট সবটার শেষে আমাদের সিলেট, আমরা সিলেটই, আমরা সিলেটের কথা বলি।